চীনা কোম্পানি ডিপসিকের তৈরি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা ai চালিত অ্যাপটি, যা যুক্তরাষ্ট্রের বাজারে মুক্তি পাওয়ার পর খুব দ্রুতই অ্যাপল স্টোরে সবচেয়ে বেশি ডাউনলোড করা বারোটি অ্যাপের তালিকায় শীর্ষে উঠে আসে। এই অ্যাপের হঠাৎ জনপ্রিয়তা এবং মার্কিন প্রতিষ্ঠানগুলোর তুলনায় এর নির্মাণ ব্যয়ের পার্থক্য প্রযুক্তির বাজারে বড় ধরনের পরিবর্তন নিয়ে এসেছে। ডিপসিকে দাবি করছে, তাদের নতুন মডেল মার্কিন প্রতিষ্ঠান জিপিআর এর তুলনায় খরচে অনেক কম এবং তারা মাত্র সাত লাখ ডলার খরচে অ্যাপটি তৈরি করেছে, যা যুক্তরাষ্ট্রের কোম্পানিগুলোর শত কোটি ডলারের খরচের তুলনায় অনেক কম। ডিপসিকে একটি চীনা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কোম্পানি, যা দুই হাজার তেইশ সালের জুলাইয়ে দক্ষিণ পূর্ব চীনের হাজ শহরে প্রতিষ্ঠিত হয়। তবে তাদের জনপ্রিয় ai অ্যাসিস্ট্যান্ট অ্যাপটি যুক্তরাষ্ট্রের বাজারে মুক্তি পায় দুই হাজার পঁচিশ সালের দশ জানুয়ারি। এটিকে বলা হচ্ছে, কোম্পানির প্রতিষ্ঠাতা লিয়াং মার্কিন প্রতিষ্ঠান এনভিডিয়া থেকে প্রায় পঞ্চাশ হাজার একশো চিপ সংগ্রহ করেছিলেন, যেগুলি বর্তমানে চীনে রপ্তানি নিষিদ্ধ। তবে সেই চিপগুলোর সাথে তুলনামূলক কম দামি চিপ যোগ করে ডিপসিকে এই অ্যাসিস্ট্যান্ট তৈরি করেছে। অ্যাপটি অ্যাপল স্টোর এবং ডিপসিকে ওয়েবসাইট থেকে বিনামূল্যে ডাউনলোড করা যাচ্ছে। অ্যাপটি খুব অল্প সময়ের মধ্যে অ্যাপল স্টোরে শীর্ষ ডাউনলোড হওয়া অ্যাপে পরিণত হয়েছে। তবে কিছু ব্যবহারকারী জানিয়েছেন, অ্যাপে সাইন আপ করতে কিছু সমস্যার সম্মুখীন হয়েছেন। তবু এটি যুক্তরাষ্ট্রের অ্যাপল স্টোরের সর্বোচ্চ রেটিংপ্রাপ্ত ফ্রি অ্যাপ হিসাবে নথিবদ্ধ হয়েছে। ডিপসিকের এই শক্তিশালী ai অ্যাসিস্ট্যান্ট ব্যবহারকারীদের কার্যক্ষমতা বাড়াতে এবং তাদের প্রশ্নের উত্তর দিতে সহায়তা করে এবং অ্যাপের রেটিং দেওয়ার সময় ব্যবহারকারীরা এটির কর্মক্ষমতা নিয়ে ইতিবাচক মন্তব্য করেছেন।